বৃহস্পতিবার সন্ধ্যায় শিয়ালদহ বনগাঁ শাখার সংহতি স্টেশনে আপ বনগাঁ লোকাল ট্রেনের চাকায় ধোঁয়া দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। প্রায় তিরিশ মিনিট ট্রেন চলাচল বন্ধ থাকে আপ লাইনে। সংহতি স্টেশন থেকে বনগাঁর দিকে যাওয়ার স্টেশন কিছুটা ছাড়তেই ধোঁয়া দেখতে পায় যাত্রীরা। যাত্রীদের চিৎকার চেঁচামেচির আওয়াজে ট্রেনের চালক দাঁড় করিয়ে দেয় ট্রেন। খবর পেয়েই হাবড়া দমকলের একটি ইঞ্জিন স্টেশনে এসে পৌঁছায়। মেরামতির কাজ চলার দরুন ডাউন লাইনের ট্রেন চলাচল করলেও আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকে। পরবর্তীতে রাতের দিকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যায়।
ট্রেন কখন থেকে দাঁড়ানো? আপনাদের কখন থেকে ভোগান্তি হচ্ছে?
ট্রেনটা দাঁড়িয়ে আছে পঁচিশ মিনিট।
কি হয়েছে কি মূলত কি হয়েছে?
এখানে এসে দাঁড়ালো, দাঁড়িয়ে প্রচণ্ড ধোঁয়া হচ্ছিল।
হ্যাঁ,
প্রচণ্ড ধোঁয়া হওয়ার পরে ড্রাইভার নামলো, ড্রাইভার নেমে ওখানে গেল, গিয়ে দেখলো, দেখে একটু আগালো গাড়িটা, গাড়িয়ে একটু আগিয়ে দুটো চাকা দুটি লক হয়ে গেল।
হ্যাঁ,
লক হওয়ার পরে এ সাইড ও সাইড ব্রেক সব খুলে দেওয়ার পরেও গাড়িটা ঘুরছে না, চাকাটা লক করে দিচ্ছে।
কখন থেকে আছেন?
আধা ঘন্টা এখনো চাকাটা জাম আছে।
না না না, বলো বলো বলো।
ট্রেনের ব্রেক শু জাম হয়ে গেছিলো। ট্রেনের ব্রেক শু জাম হওয়ার কারণে ঘর্ষণে আগুন ধরে গেছে। সেটা এখন সবাই মিলে ঠিক করেছে। এই ফায়ার কর্মীরা এসছে, তারা আগুন নেভানোর জন্য। এটা সংহতি সংহতি স্টেশনে এটা হয়েছে।
তোমার নাম বলো।